হ্যালো বন্ধুরা, আমরা prank king আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। আর আজকে আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে কিছু লোকজন ধরে তাদেরকে এনকারেজ করবো তাদের MMA জানানোর জন্য, ছবি তোলার জন্য এবং ভিডিও বানানোর জন্য। কিছু নোংরা কাজ আমরা তাদেরকে করতে বলবো। সো দেখা যাক এই নোংরা কাজগুলো আমাকে করতে কে সাহায্য করে এবং কে এটাকে বাধা দেয় এবং তারাও করতে চায় কিনা, তারা ইন্টারেস্টেড হয় কিনা, সেটাই আজকে দেখবো। তো চলুন আমাদের সাথে। ওই মালটা না, মালটা জোস কিন্তু, শেপটা দেখছস? ছবি তুলবো?
কি হবে?
ছবি তুলি।
পিছন সাইডে ছবি তুলে কি হবে?
আরে পিছন সাইডে জোস, জিনিসটা তো জোস। তুলেন। হ্যাঁ তুলবো, বোঝা যাইবো বেটা, সব বোঝা যাইবো।
এটাতে কিছু বোঝা যাইব? এটা কিছু বোঝা যাইব? বোঝা যাইব।
তুলবো
তুললো আর কি করবা?
ভাই, মালটা জোস না? ছবি তুলি। আয় না, আপনি তুলবেন? আপনি তুললেন একটা ট্রোল বানায় ফেসবুকে ছেড়ে দিব, বুঝছস? উপরে লিখে দিব কঠিন মাল, দেখতে চাইলে ক্লিক করুন, ভিডিও সহ কঠিন মাল। সে পুরি মেয়েটা জোস। ছবি তুলবেন? কথা বলবেন? না, পরিচিত না।
এর আগে একদিন দেখছি। ফলো, এটা ফলো ফলো, এর আগে একবার দেখছি।
ফলো ফলো হচ্ছে। আমরা তুলি না, তুলছি ওই আরো কয়েকটা তুল, এদিক থেকে তুলি। আর ট্রোল বানায় ছেড়ে দেবো ফেসবুকে। আমিও তুলে নেই ছবি কয়েকটা। কাজ চলবো মানে জোস চলবো, পুরা উড়া দৌড়া চলবো, দৌড়াইবো। ফেসবুকে ট্রোল টোল বানায়া ভিডিও সহ লিখে দিব। ছবি তুলবেন?
না মানে আপনার এখন যাওয়ার সাথে
আরে ছবি তোলা
কি হইতাছে?
ভাই, মালটা জোস, আপনারা এমন করতেছেন কেন?
না না, আপনি যাওয়া যেতে হবে না।
পাইছেন পাইছেন আপনার এখানে মালটা জোস মানে আবার কি? ছবি তুলছেন? দেখি দেখি।
কি সমস্যা কি আপনার? সমস্যা কি? আপনি তুলবেন ভাই ছবি?
না।
হ্যাঁ তো মালটা তো হেভি ভাই, তাই না?
আমার সাথে দেখেন না, সামনে দেখেন না,
নিয়ে আসবো?
কেমন করে দেখছেন?
নিয়ে আসি ভাই, নিয়ে আসি, কথা বলি না। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসি। হ্যাঁ এই আপু আসেন একটু কথা বলি। এবার ছবি তুলি, চলেন। আপনি কথা বলবেন?
ছবি তো তাকাইছে তো।
ভাই, আপনি এখানে না করে আপনি যান, সামনে যেয়ে ওদের কথা বলেন। আমাদের ভাই, আপনি এখানে না করে আপনি যান, সামনে যেয়ে ওদের কথা বলেন। আমাদের ভাই, আপনি এখানে না করে আপনি যান, সামনে যেয়ে ওদের কথা বলেন। আমাদের।
আপনার সামনে করলে অসুবিধা কি? আপনারাও মজা নিলেন, আমরাও মজা নিলাম, মজাই তো।
হ্যাঁ ও জুম তো হইতাছে। কি ভাই আপনাকে লাগবো ছবি? কিন্তু মালটা জোস ভাই, কি কর আপনার ছবি লাগলে নিয়ে যান, সমস্যা নেই। ফেসবুকে খালি ভিডিওটা ছেড়া লেখা দেবো, হাজার হাজার ভিউজ। এগুলো তো মনে কর যে জিনিস বুঝোস না,
এখনই পিকগুলো ডিলিট করেন।
না পিক ডিলিট করে দেন, আমি
আপনি ফাইজলামি পাইছেন
না না, আপনি ডিলিট করবেন এখন, ডিলিট
ছবি তুলবো আরো।
এখন ডিলিট করতে হবে আপনার।
করেন এগুলো,
ডিলিট করেন তাড়াতাড়ি, ডিলিট করেন আপনি,
দেখি আরে সরেন আপনারা,
আপনি ডিলিট করেন এগুলো,
ডিলিট করেন বললাম, বললাম এখন ডিলিট করেন বললাম।
সরেন সরেন।
ডিলিট করেন এগুলো।
সবাই দেখতে পাচ্ছে, ডিলিট করেন এক মিনিটের মধ্যে।
আপনার ছবি লাগলে বলেন, আমরা তুলে দেই,
আপনি লাগবো কেন আমাদেরকে?
না, আমাদের লাগবে না,
মজা
ফাইজলামি
আপনি এগুলো ডিলিট করেন।
নিবেন,
আপনি তুলছেন, আপনি ডিলিট করেন এগুলো।
পাইছেন আপনাদেরকে রাস্তার মধ্যে এক ফোন ধরেন
মজা নিবেন বসে বসে রাত্রেবেলা।
না, মজা নেওয়া দরকার নেই তো, আমাদের মজা নেওয়া দরকার নেই এখানে। আপনি তুলছেন, আপনি ডিলিট করেন এগুলো।
আর সরেন সরেন,
হ্যালো, ডিলিট করেন, ডিলিট করেন পিক।
এই কাজেও না দাম দিতেছে না। আর আপনারা তো ইন্টারেস্টেড বোঝা যেতেছে, কিন্তু আপনারা অ্যাকশন নিতে পারছেন না। আমরা নিব, সায় দিচ্ছেন? ও তার মানে ভাইয়া সায় দিচ্ছে, ভাইয়া সায় দিচ্ছে করার জন্য। আচ্ছা, এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, আমাদের ক্যামেরা লুকানো ছিল, তো মাইন্ড করার কিছু নাই, সবকিছু সাজানো ছিল। আর এই যে মেয়েটাও আমাদেরই মেয়ে। তবে আমরা এই ধানমন্ডি লেকে আরো অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু কেউ আপনাদের মতো এভাবে সাড়া দেয়নি। আপনি যে আমাকে মারতে এসেছেন ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। এই আর কি প্র্যাঙ্কিং। আর প্র্যাঙ্কিং এর পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটা উপহার দেওয়া হবে, প্র্যাঙ্কিং এর প্রতিষ্ঠাতা আতিক ভাই,
অ্যাকচুয়ালি হচ্ছে আপনি আমাদের আজকের হিরো, কারণ অনেকেই এটাকে প্রতিবাদ করেনি, আপনি করেছেন। আমরা চাই যে দেশের সবাই আপনাকে, মানে আমাদের আপনি যেভাবে প্রতিবাদ করলেন সেভাবে সবাই প্রতিবাদ করে।
আমাদের আজকের প্র্যাঙ্কিং এর হিরো।
আমাদের আজকের